Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, your holistic mentor, life coach. আমি বারোই ফেব্রুয়ারি আজকে রিডিংটি করছি, মাঘী পূর্ণিমার ব্রহ্ম মুহূর্তের স্পর্শের দিনকে বসে দু হাজার পঁচিশ। প্রথম কথা হচ্ছে রিডিংটি জেনারেল কালেকটিভ, সকলের জন্য, অল জোডিয়াক সাইন, তাই যার সঙ্গে যতটুকুনি রেজোনেট করবে ততটুকুনি প্লিজ নেবেন, যাদের সঙ্গে রেজোনেট করবে না তাদের সাথে কিন্তু রিডিংটি যাবে না, ঠিক আছে? এটা একটা collective all zodiac sign reading. প্রথমে দেখুন, আপনাকে কেউ প্রাণ কেন্দ্রবিন্দু বলে ভাবছে। কেন ভাবছে, কিসের জন্য ভাবছে, আজকে সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরব। এখানে কোনো রকম গুপ্ত উপাচার ক্রিয়ার মাধ্যমে কেউ চেয়েছিল আপনি যাতে স্টাক থাকুন, আপনি তার লাইফ থেকে কোনোভাবে যেন সরে যেতে না পারেন, বা আপনার থেকে কেউ কোনো রকমভাবে অন্যায় বা যেটা থাকে অনৈতিক কোনো কিছু আপনার থেকে সে চাইছিল তার সম্পূর্ণ রসদটুকু সে শুষে নিক, ঠিক আছে? এটা রিলেশনশিপ নিয়ে রিডিংটি দেখতে পারেন, কর্মজীবন, বন্ধুত্ব, দাম্পত্য, প্রণয়, what ever, যে কোনো কিছুর সাথেই রিডিংটি কিন্তু যাবে। শুধুমাত্র এটা সম্পর্কের গভীরতা নয়, এটা সমস্ত কিছুর ওপরেই যাবে। প্রথমেই দেখুন যে কার্ড এসছে, significator card, this is the existence, অস্তিত্ব। তো কারুর অস্তিত্ব আপনার প্রাণবায়ুর ওপরে নির্ভর, ঠিক আছে? আপনার সৃজন শক্তি, আপনার আন্তরিক যে প্রাণময় উচ্ছ্বাস, ঠিক আছে, এই এই শক্তির ওপরে কারুর সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করার জন্যই কোনো উপাচার ক্রিয়া করা হয়েছে। এবং সেখান থেকে একটা জিনিস বলে দেওয়া হয়েছে, যতই আপনাকে অ্যাভয়েড করা হোক, যতই আপনাকে কোনোভাবে অবহেলা লাঞ্ছনার মাধ্যমে আপনাকে গুরুত্ব কম দেওয়া হোক, আপনি যদি এই মানুষের জীবন থেকে সরেন তাহলে এই মানুষের কোনো রকম কর্মা তাকে ধ্বংস করবে, বা এই মানুষের লাইফে এমন কিছু গ্রহ নক্ষত্রের বা যাই হোক না কেন তার পরিবারের কোনো পাস্ট বিষয়বস্তু আছে যেটা তাকে ধ্বংসস্তূপে পরিণত করবে। এই মানুষ কোনোদিনও আপনাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেনি বা গুরুত্ব দিতে ভয় পেয়েছে, বা কোনো কারণে আপনার প্রতি মান সম্মান মর্যাদা এই ধরনের বিষয়বস্তুকে দেখাতে দ্বিধাবোধ করেছে। কেন? বাই চান্স বাই চান্স যদি কোনো না কোনো রকমভাবে আপনি নিজের এনার্জিকে সরিয়ে নেন, দেন এই মানুষের কাছে কিছু নেই। আপনি কারুর প্রাণ কেন্দ্রবিন্দু, আপনি কোনো পরিবারের বা সামথিং কোনো রকম কার্স বা কোনো রকম মানে দৈব যে বিধি বিধান সম্মত কোনো রকম যে অভিশাপ রয়েছে তাকে আপনি ঠেকিয়ে রেখেছেন। আজকে এই রিডিংটি করতে গিয়ে একটা জিনিসই আমার মাথায় আসছিল যে শঙ্খচূড় দৈত্যকে যেমন দমন করা যাচ্ছিল না, শঙ্খচূড়কে যেমন কোনোভাবেই পরাজিত করা যাচ্ছিল না, কারণ দেবী তুলসী ছিলেন তার অর্ধাঙ্গিনী এবং সেই সহধর্মিনীর যে সতীত্ব তা কিন্তু বারবার বারবার দেবতাদেরকেও পর্যন্ত ঠেকিয়ে দিচ্ছিল যে কোনোভাবেই শঙ্খচূড়কে দমন করা যাচ্ছিল না। এবং আপনার এই পবিত্রতা, আপনার ত্যাগ, আপনার মানে সংসারে থেকেও বৈরাগ্য জীবন যাপনের যে জ্ঞান গভীরতা, সেই গভীরতা কিন্তু এই পরিবার বা এই মানুষ বা আপনার চারপাশে কিছু কার্মিক এনার্জিকে তার কর্মা থেকে দূরে রাখছে। এবার আপনি দেখুন কার সাথে আপনি এনার্জেটিক্যালি কালেক্টেড মানে কানেক্টেড রয়েছেন, অ্যাটাচমেন্ট রয়েছেন। It's not a connection, it's attachment. আপনি হয়তো ভাবছেন কেন এরা অপরাধের শাস্তি পাচ্ছে না, কেন এরা এদের কর্মা পাচ্ছে না। Because of you, because of your divine connection, because of your divine power, because of your spiritual defence system, defence mechanism. বোঝাতে পারছি আজকে গল্প কথাটা? ঠিক যেমন তুলসী দেবীর সাথে আমরা প্রত্যেকেই জানি যে শালগ্রাম শিলার বিবাহ কিভাবে সম্পন্ন হয় এবং সেক্ষেত্রে শাস্ত্রে কি কি ঘটনা ঘটেছে। কারণ যতক্ষণ তার সতীত্ব পবিত্রতা ছিল কোনোভাবেই কিন্তু শঙ্খচূড়কে নষ্ট করা যাচ্ছিল না। তো দেখুন আপনি এরকম কোনো দৈত্যকে রক্ষা করে যাচ্ছেন না তো? আপনার শক্তি দ্বারা আপনি কোনো মানে দানবরূপী কোনো মেকি মানব সত্তাকে রক্ষা করে যাচ্ছেন না তো? আপনারা খুব খুব বলেন জাস্টিস কবে আসবে, জাস্টিস কবে আসবে, কর্মা কবে আসবে, কর্মা কবে আসবে। কর্মা তো আপনি ঠেকিয়ে বসে রয়েছেন। বোঝাতে পারছি? তাই জন্য আজকে রিডিংটি আপনাদের সামনে আনলাম, because একটা ভিশন, একটা বিষয়বস্তু আমার মাথায় আসলো। কোনো কারণে হয়তো কেউ আপনাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিয়ে থাকতে পারে, বা বারবার বারবার আপনাকে ফলস প্রমিস করা, বা মাল্টিপল পার্সনের সঙ্গে আপনাকে জাগলিং করা, ঠিক আছে, আপনার প্রায়োরিটি কোনো দিনও না দেওয়া, আপনার মর্যাদার বিরুদ্ধে গিয়ে কোনো রকম কাজ করা। Facade, this is a conditioning, devil কার্ডের টাইপের এনার্জি। হ্যাঁ দেখুন এখানে অনেকগুলো ভেড়া রয়েছে, আর এই ভেড়ার লোমশ পরে সিংহ, মানে রক্ষকই যখন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়। তো এরকম কোনো রকম প্রতারকের কর্মাকে আপনি প্রতিহত করছেন না তো? ইউনিভার্স আপনাকে বলছে আপনি যে জাস্টিস জাস্টিস করছেন, এনার্জেটিক্যালি নিজেকে কি সেই নেগেটিভ কানেকশান থেকে আপনি বিচ্ছিন্ন করতে পেরেছেন? যদি করতে পারেন ডেফিনেটলি আপনার লাইফে জাস্টিস আসবে। আজকে খুব একটা বড় ভিডিও আমি এমনিতেও দিতামও না, because কারণ প্রত্যেকেই ব্যস্ত হয়ে রয়েছেন আপনারা, পূর্ণিমাতে অনেক রকম রিচুয়ালস রেমেডি হয়তো থাকে। আরেকটা ছোট্ট রেমেডিও আপনাদেরকে দিয়ে যাব, সেটা হচ্ছে বৃহস্পতিবার যদি একাদশী হয় তাহলে, এছাড়া বুধবার বা শুক্রবার করে, বা বুধ বৃহস্পতি শুক্র এই তিনটে দিনই আপনারা গোলাপ জলে এলাচ মিশিয়ে স্নান করতে পারেন। যেদিনকে স্নান করবেন তার গত রাত্রে গোলাপ জলের ভেতরে এলাচ রেখে দেবেন, দুটো বা পাঁচটি বা তিনটি বা আটটি এলাচ ভিজিয়ে রেখে দেবেন গোলাপ জলে, এবং সেটি পরের দিন জলে মিশিয়ে স্নান করতে পারেন। এটাতে কিন্তু অনেক রকম প্রসপারিটি, অ্যাবান্ডেন্সের ডোর ওপেন হয়। তো আজকে হঠাৎ করে আমার মাথায় এটা আসলো, আমি জানি না কেন একটা ভিশন আমার কাছে আসলো, কারণ অনেককেই আমি দেখেছি এরকমভাবে প্রাণপাত করতে, হাহাকার করতে, কেন জাস্টিস আসছে না, কেন ইউনিভার্স আমাদেরকে আমাদের ডিভাইন টাইমিংয়ে আমাদের প্রাপ্যটুকু আমাদের দিচ্ছে না, কি করে দেবে, আপনি তো ঠেকিয়ে বসে রয়েছেন। ঠিক ওই শঙ্খচূড় দৈত্য আর তুলসী মায়ের ব্যাপারটার মতন, যেখান থেকে তারপরে বিষ্ণু ভগবানকে আসতে হয় এবং সেখানে তাকে স্পর্শের জন্য বিষ্ণু ভগবানও শালগ্রাম শিলায় পরিণত হয় এবং পরে তুলসী শালগ্রাম বিবাহ সম্পন্ন হয়, যা ধরিত্রীর বুকে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রয়োজন। তো আপনার জীবনেও এবং আপনার মনো গভীরতাতেও শান্তি প্রতিষ্ঠার জন্য কোনো নেগেটিভ কর্ড কাটিংয়ের দরকার রয়েছে। কারুর সঙ্গে কানেকটিভিটি থাকা অন্য জিনিস, কারুর সঙ্গে অ্যাটাচমেন্ট থাকা অন্য জিনিস, কোডিপেন্ডেন্সি অন্য জিনিস। প্রত্যেকটা বিষয়বস্তুকে ভালো করে গভীরভাবে বোঝার চেষ্টা করুন। সত্যি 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 এখানে টিকটিকিও টিকটিক করছে। তাই আপনাদের কাছে একটা জিনিস বলতে আসা, কম্প্যারিজন আজকে হয়তো মানে একটা দৈব ঘটনার সাথে তুলনা করে আপনাদের সামনে উদাহরণ দিতে হলো, তাতে আপনাদেরও বোধগম্যতায় হয়তো ব্যাপারটি ধরা পড়বে যে কেন আমরা বারবার বলি কোনো হিলার, tarot রিডার, অ্যাস্ট্রোলজার বা যারাই এখানে রয়েছেন ডিভিনেশন অকাল্টের সঙ্গে যুক্ত, যে নেগেটিভ জিনিসের থেকে কর্ড কাটিং জরুরি। It's not about কি আপনার ফিজিক্যাল ডিস্টেন্স কতটা, আপনার মেন্টাল ডিফেন্স সিস্টেম কতটা স্ট্রং, মননে আপনি কতটা দূরেতে রাখতে পেরেছেন এই বিষয়বস্তুটিকে, যা ক্ষতিকারক, যা বিষাক্ত, যা কদর্য, যা ধুলিময়, এবং সেই মানুষটির প্রতি আপনার ভালোবাসা, প্রেম, স্নেহ সবটুকুই কিন্তু মানে রাখা উচিত, তাতে কোনো অসুবিধা নেই। বাট তার দানবীয় প্রবৃত্তির বিরুদ্ধে আঘাত প্রতিঘাতের সংঘাতের যে দৈবীয় ঘটনাগুলো, সেই ঘটনাতে আপনার হস্তক্ষেপ করা উচিত নয়। তাহলে আপনি যে জাস্টিসের আশা করছেন সেটা কখনো হবে না, কারণ এ এই মানুষের প্রাণ কেন্দ্রবিন্দু আপনি, এই মানুষের প্রাণ ভ্রমর আপনি। What ever remedy rituals আপনি করে নিন, কোনোদিনও এ পাল্টাবে না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার নিজের এনার্জিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে তাকে একটি দিশা দিচ্ছেন। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা। ভালো লাগলে please do like, subscribe, share. দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Love you guys with huge respect and dignity. You are so precious like a team time, obviously team and time. আমরা অবভিয়াসলি একটি সুন্দর মিষ্টি মধুর যোদ্ধা সকলের সমষ্টি এবং সমাহার, এবং আপনাদের প্রতি অসংখ্য ভালোবাসা এবং আপনাদের প্রত্যেকটি সিদ্ধান্তের ওপর আমার শ্রদ্ধা। দেখা হচ্ছে আগামী দিন।